হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা চলো আজকে নতুন একটা ব্যঞ্জন বর্ণের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেব। আর সেটা কিভাবে লিখতে হয় সেটা আমি তোমাদেরকে বোর্ডের মাধ্যমে দেখাবো। এখানে আমি লিখেছি এসো ব্যঞ্জন বর্ণ শিখি। আজকে আমরা ইয় লেখা শিখবো। তাহলে চলো বন্ধুরা, ইয় কিভাবে লিখতে হয় সেটা আমি তোমাদেরকে লিখে দেখাবো, কত সহজভাবে লিখে দেখাবো যাতে তোমরা একবার দেখলেই তোমরা শিখতে পারো। তাহলে চলো আর দেরি না করে আমরা লেখা শুরু করে দেই। দেখো, যারা তোমরা এ লিখতে পারো তারা ইয় সহজে লিখতে পারবে এভাবে। তারপর এই, তারপরে ইয়টা এখান থেকে হয়ে গেল ইয়। আবারও লিখছি বন্ধুরা, তারপর ইয়। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে বারবার লিখে দেখাচ্ছি কিভাবে ইয় লিখতে হয়। তারপর ইয়টা এখান থেকে দুইটা চিহ্ন একসাথে জুড়ে দিলেই হয়ে যাবে ইয়। আবারও লিখছি, ইয়। তাহলে বন্ধুরা দেখো বন্ধুরা, আমি ইয় কত সহজভাবে লিখে ফেলেছি। তোমরা এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটা কানিজ ফাতিমা সাবস্ক্রাইব করো নাই তারা এক্ষুনি করে ফেলো, আর আমার ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও যাতে অন্য বন্ধুরা দেখতে পারে। পরবর্তী নতুন একটা বর্ণ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। এই পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ।